হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য যে 500 সিরিজের প্রশ্ন উত্তর আলোচনা করা হচ্ছে, আজ তার Part 2 নিয়ে আলোচনা করব। আজকে 51 থেকে 100 পর্যন্ত প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। তো আসুন, 51 নম্বর প্রশ্ন, সৃজনশীল শিশু বলতে আপনি কি বোঝেন? যে শিশু কোনো সাধারণ বিষয়কে নতুনভাবে চিন্তা করতে বা তৈরি করতে পারে তাদের আমরা সৃজনশীল শিশু বলে থাকি। 52 নম্বর প্রশ্ন, ক্লাসে লিঙ্গ বৈষম্য দূর করতে আপনি কি করবেন? ছেলে ও মেয়েদের সমানভাবে সব কাজে অংশগ্রহণ নিশ্চিত করব এবং লিঙ্গ নিরপেক্ষ উদাহরণ দেব। 53 নম্বর প্রশ্ন, ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আপনার ভূমিকা কী? সব ধরনের শিশুকে স্বাভাবিক এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে একসাথে একই গুরুত্ব দিয়ে শিক্ষাদান করা। 54 নম্বর প্রশ্ন, স্কুলে কেন জাতীয় দিবসগুলো পালন করা হয়? শিশুদের মধ্যে দেশপ্রেম এবং জাতীয় ঐতিহ্য সম্পর্কে ধারণা দেওয়ার জন্য স্কুলে জাতীয় দিবসগুলি পালন করা হয়। 55 নম্বর প্রশ্ন, শিশুরা যদি আপনাকে ভয় পায় তাহলে আপনি কী করবেন? তাদের সাথে খেলাধুলো ও গল্পের মাধ্যমে মিশব এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করব। পড়ার ফাঁকে শিশুদের গল্প বলা কি ঠিক? হ্যাঁ, এতে একঘেয়েমি কাটে এবং শিশুদের কল্পনা শক্তি বাড়ে। 57 নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে গ্রুপ স্টাডি বা দলগত কাজ কেন জরুরি? এতে শিশুদের মধ্যে সামাজিকতা এবং একে অপরকে সাহায্য করার মানসিকতা তৈরি হয়। 58 নম্বর প্রশ্ন আমরা দেখব, কোনো ছাত্র যদি নোংরা জামাকাপড় পরে আসে আপনি তাকে কি বলবেন? তাকে ডেকে পরিষ্কার পরিচ্ছন্নতা উপকারিতা তাকে বোঝাবো এবং সাবান দিয়ে স্নান ও পরিষ্কার থাকার পরামর্শ দেব। 59 নম্বর প্রশ্ন, ব্ল্যাকবোর্ডে লেখার সময় ছাত্রদের দিকে পিঠ দিয়ে বেশিক্ষণ থাকা কি সঠিক? না, ছাত্রদের দিকে মাঝে মাঝে নজর দিতে হবে যাতে তারা অন্যমনস্ক না হয়। 60 নম্বর প্রশ্ন, পড়া শুরু করার আগে পূর্বজ্ঞান যাচাই করা হয় কেন? শিশু ওই বিষয়টি সম্পর্কে আগে থেকে কতটুকু জানে তার উপর ভিত্তি করে নতুন পাঠ শুরু করার জন্য পূর্বজ্ঞান যাচাই করা হয়। 61 নম্বর প্রশ্ন, ডিএলএড এর সম্পূর্ণ রূপ কি? Diploma in elementary education. UDISE এর পুরো নাম কি?
Unified District Information System for Education. 63 নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক স্তরে শিশুদের বয়স কত হওয়া উচিত? 5 বছর বা তার বেশি। 64 নম্বর প্রশ্ন, প্রথম শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স কত? 6 বছর বা তার বেশি। 65 নম্বর প্রশ্ন, মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে বর্তমানে কী রাখা হয়েছে? PM পোষণ। 66 নম্বর প্রশ্ন, শিক্ষা সংবিধানের কোন তালিকায় আছে? যুগ্ম তালিকায়। NCERT এর সদর দপ্তর কোথায়? নতুন দিল্লি। SCERT এর পুরো নাম কি? State Council of Educational Research and Training. প্রাথমিক স্তরে কোন ভাষায় শিক্ষাদান করা উচিত? অবশ্যই মাতৃভাষায় শিক্ষাদান করা উচিত। 70 নম্বর প্রশ্ন, চাইল্ড ক্যাবিনেট বা শিশু সংসদ কি? বিদ্যালয়ের বিভিন্ন কাজ যেমন পরিচ্ছন্নতা, বাগান করা পরিচালনার জন্য শিশুদের নিয়ে একটি কমিটি। 71 নম্বর প্রশ্ন, স্কুল ছুট বা ড্রপ আউট সমস্যার প্রধান কারণ কি? দারিদ্রতা, সচেতনতার অভাব ইত্যাদি। শিখন দক্ষতা কয়টি ও কী কী? 4টি, listening, speaking, reading and writing. 73 নম্বর প্রশ্ন, গ্রেড পদ্ধতিতে মূল্যায়ন কেন ভালো? এটি শিক্ষার্থীদের নম্বর ভিত্তিক প্রতিযোগিতা ও চাপ কমায়, বিভিন্ন শিক্ষার্থীর পারফরমেন্স তুলনা করা সহজ করে, সামগ্রিক পারদর্শিতা নির্দেশ করে এবং স্বমূল্যায়ন ও স্ব লক্ষ্য নির্ধারণে সাহায্য করে, যা শিক্ষাকে আরও সামগ্রিক ও গঠনমূলক করে তোলে। 74 নম্বর প্রশ্ন, আনন্দধারা কি? পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার একটি সৃজনশীল কর্মসূচি হচ্ছে আনন্দধারা। ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? মৌলানা আবুল কালাম আজাদ। বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? যখন বলা হবে বিশ্ব শিক্ষক দিবস তখন উত্তর হবে 5ই অক্টোবর, ওয়ার্ল্ড টিচার্স ডে। বালিকা সংসদ কি? কন্যা শিশুদের অধিকার ও নিরাপত্তা সুনিশ্চিত করার একটি স্কুলভিত্তিক মঞ্চ। 78 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা পর্ষদ, এটা WBBPE, West Bengal Board of Primary Education, এটি কত সালে স্থাপিত হয়? 1 জানুয়ারি 1975 সালে। ইম্পর্টেন্ট প্রশ্ন। UNICEF শিশুদের জন্য কি কাজ করে? শিশুদের স্বাস্থ্য, শিক্ষা ও সুরক্ষা নিশ্চিত করতে কাজ করে। 80 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোতে শনিবার কেন হাফ স্কুল হয়? শিক্ষক ও শিক্ষিকাদের প্রশাসনিক কাজের জন্য এবং শিশুদের বিশ্রামের কথা ভেবে হাফ স্কুল করা হয় শনিবার। মাইক্রো টিচিং বা অনুশিক্ষণের একটি চক্র কত সময়ের হয়? 36 মিনিট। VAK model কি?
এটা হচ্ছে ভিজুয়াল, অডিওটারি অ্যান্ড কাইনসেন্থেটিক, অর্থাৎ দেখে শুনে করে দেখা। 83 নম্বর প্রশ্ন, পাঠ্য বই ছাড়াও শিশুকে কী পড়ানো উচিত? মহাপুরুষদের জীবনী, ছোটদের পত্রিকা এবং নীতিকথার গল্প। 84 নম্বর প্রশ্ন, ক্লাসে কোনো শিশু যদি বারবার প্রশ্ন করে, বিরক্ত করে, আপনি কী করবেন? তার কৌতূহলকে গুরুত্ব দেব এবং ধৈর্য ধরে উত্তর দেব। পরের প্রশ্ন, 85 নম্বর প্রশ্ন, হোমওয়ার্ক এবং অ্যাসাইনমেন্টের পার্থক্য কী? হোমওয়ার্ক হলো প্র্যাকটিস আর অ্যাসাইনমেন্ট হলো কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত কাজ। 86 নম্বর প্রশ্ন, একজন শিক্ষকের হাতে লেখা কেন পরিষ্কার হওয়া উচিত? কারণ শিশুরা শিক্ষককে দেখে লেখে, শিক্ষকের লেখা অস্পষ্ট হলে তারা ভুল শিখবে। 87 নম্বর প্রশ্ন, শিশুদের পরিবেশ শিক্ষা কেন শেখানো হয়? পরিবেশকে ভালোবাসা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এবং শিশুকে পরিবেশ সম্পর্কে সচেতন করার জন্য পরিবেশবিদ্যা শেখানো হয়। সংশোধনীমূলক শিক্ষা বা রিমিডিয়াল টিচিং কাদের জন্য? যারা পিছিয়ে পড়ে বা নির্দিষ্ট বিষয়ে দুর্বল তাদের জন্য। 89 নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষার লক্ষ্য কী? শিশুর শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক অর্থাৎ শিশুর সর্বাঙ্গীন বিকাশ হচ্ছে আধুনিক শিক্ষার লক্ষ্য। শ্রেণীকক্ষে হাসি খুশি থাকা কেন জরুরি? শিক্ষক গম্ভীর থাকলে শিশুরা ভয় পায় এবং প্রশ্ন করার সাহস হারায়, তাই শিক্ষককে হাসি খুশি থাকা উচিত। 91 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক কি রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে পারেন? আইনগতভাবে পারেন, কিন্তু তার প্রভাব যেন স্কুলে ছাত্রছাত্রীদের উপর না পড়ে। 92 নম্বর প্রশ্ন, শিশুদের জন্য বিমূর্ত ধারণা কীভাবে দেবেন? উদাহরণের মাধ্যমে, যেমন হাওয়াকে বোঝাতে গেলে যে গাছের পাতা নড়ছে সেটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি। 93 নম্বর প্রশ্ন, ব্ল্যাকবোর্ড এবং চক ছাড়াও অন্য একটি আধুনিক উপকরণের নাম বলুন। প্রজেক্টর বা স্মার্ট বোর্ড। 94 নম্বর প্রশ্ন, স্কুলে বাগান করা কেন প্রয়োজনীয়? শ্রমের মর্যাদা শেখাতে এবং প্রকৃতির সাথে শিশুদের পরিচয় করাতে স্কুলে বাগান করা অবশ্যই প্রয়োজন। আপনি কি স্কুলে মোবাইল ফোন ব্যবহার করবেন? না, অত্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া ক্লাসে মোবাইল ব্যবহার করা অনুচিত। পরের প্রশ্ন, কোনো ছাত্র স্কুলে আসতে অনিচ্ছুক হলে আপনি কী করবেন? স্কুলের পরিবেশকে খেলার মাধ্যমে আকর্ষণীয় করে তুলব যাতে সে বিদ্যালয়ে আসতে উৎসাহ পায়। 97 নম্বর প্রশ্ন, সহজাত প্রবৃত্তি কী? যেমন শিশু যেটা জন্মগতভাবে পেয়ে থাকে, যেমন খিদে পেলে কাঁদা। 98 নম্বর প্রশ্ন, ছাত্রদের শাসন করার সেরা উপায় কী? এই উত্তরটা আমরা বলতে পারি ভালো ব্যবহার এবং কাজের মাধ্যমে তাদের ভুল বুঝিয়ে দেওয়া। আপনাকে যদি গান গাইতে বলা হয় তাহলে আপনি কী করবেন? শিশুদের উপযোগী কোনো গান অথবা রবীন্দ্রসঙ্গীত অল্প গেয়ে শোনাবো। আপনি কেন এই চাকরিতে যোগ দিতে চান? কারণ আমি শিশুদের ভালোবাসি এবং আমি বিশ্বাস করি শিক্ষার মাধ্যমেই সমাজের প্রকৃত পরিবর্তন আনা সম্ভব। আজকে এখান পর্যন্ত আমরা 100টা প্রশ্ন আলোচনা করলাম। পরের দিন Part 3 নিয়ে আলোচনা করব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। ধন্যবাদ।